Mayor তোমার মেয়র মামদানি মামদানি আমার মেয়র তোমার মেয়র মামদানি মামদানি আমার মেয়র তোমার।
আচ্ছা, আপনাকে সিপিআইএম, তৃণমূল, বিজেপি কিচ্ছু হতে হবে না। আপনি একজন সুস্থ স্বাভাবিক চিন্তার মানুষ যদি হয়ে থাকেন, কোনো মানে আমি জানি না আমি কি বলে ব্যাখ্যা করব। উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিবাদে লিখলেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। পরে তার প্রায় সত্তর বছর পরে সেই গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়েছিল। তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত লেখেননি, তিনি একটি গান লিখেছেন তার অসংখ্য গানের মতো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় গান। আমি জনপ্রিয়তা ছেড়ে দিলাম, রবীন্দ্রনাথের একটি মৌলিক সৃষ্টি সেই গান, রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রসঙ্গীত বলে আমরা যাকে গাই। কোনো মানে আমি বলবো কোনো, আমি জানি না আমি কি বলবো, কোনো মূর্খ বলাটাও কি ঠিক হবে কি আমি কি বলবো জানি না। কেউ তাকে জাতীয় সঙ্গীত অন্য দেশের বলে, বাংলাদেশের বলে সেই গান গাওয়ার জন্য তাকে শাস্তি দিতে পারে বা তার এই যুক্তি হতে পারে যে সেটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে সেটা গাওয়া হবে না। আজকে যদি আগুনের পরশমণি বা যদি তোর ডাক শুনে কেউ না আসে, কি অসংখ্য রবীন্দ্রনাথ সঙ্গীতের মধ্যে কোনো একটি সঙ্গীত কোনো দেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয়, তাহলে সেই গান আমরা আর গাইতে পারবো না? মানে এটা কি যুক্তি? সেখানে আমি এই কথার অবতারণা আজকে কেন করলাম? মামদানির প্রচারে কিন্তু বারবার বারবার করে বাংলা ভাষা উঠে এসেছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আপনাদের দিকে আর একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছি, যদি সম্ভব হয় উত্তর দেবেন, যে নিজেরাও ভাববেন, আমরা তো বাংলায় কথা বলছি, বাংলা ভাষা তো বাংলাদেশের রাষ্ট্রভাষা, জাতীয় ভাষা, তাহলে বাংলাদেশের রাষ্ট্রভাষা বলে আর বাংলা ভাষায় কথা বলতে পারবো না? বিজেপির পক্ষ থেকে এই যে নোংরা কদর্য দাবি করা হচ্ছে, এই দাবি যদি অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকেও করা হতো, আমি একই ভাষায় তাদেরকে আক্রমণ করতাম। এবং এটা আক্রমণ না, এটা সত্যি। ভেবে দেখবেন, আমরা কি আর বাংলা ভাষায় কথা বলবো না বাংলাদেশের জাতীয় ভাষা বাংলা বলে, বা সোনার বাংলা বাংলাদেশের জাতীয় সঙ্গীত বলে পরে গৃহীত হয়েছে বলে সেই গান আমরা আর গাইবো না? এরকম নোংরা কদর্য বাঙালিদের ওপরে যে আক্রমণ, এবং বাঙালি কেন, যে কোনো জনগোষ্ঠীর প্রতি, ভাষাগত জনগোষ্ঠী, ধর্মগত জনগোষ্ঠী, যে কোনো জনগোষ্ঠীর প্রতি এটা অত্যন্ত অবমাননাকারী। এবং মামদানির মুখে কিন্তু এই বাংলা ভাষা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা বারবার করে তার প্রচারে উঠে এসেছে। তিনি কিন্তু জিতেই নেহেরুর নাম মুখে এনেছেন, উচ্চারণ করেছেন, খুব গুরুত্বপূর্ণ, ভেবে দেখার অনুরোধ রইল। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, বাঙালিদের একদম ঠিকে নিয়ে বসে আছেন যিনি বলে দাবি করেন, এবং আরও অনেক সংগঠন, বাঙালিপন্থী সংগঠন, আমি আলাদা করে কোনো কিছুর নাম করবো না, তৃণমূল কংগ্রেস দল হিসেবে, রাজ্য সরকার, প্রশাসন হিসেবে কোনো ব্যবস্থা নিয়েছে এই কথা বলার জন্য? কোনো বিবৃতি পাওয়া গিয়েছে? গতকাল সিপিআইএমের পক্ষ থেকে একটি বিরাট মিছিল যাদবপুরে এবং সারা রাজ্য জুড়েই করা হয়েছে, উত্তর কলকাতায় করা হয়েছে, দমদমে করা হয়েছে, বিভিন্ন জায়গায়, সারা রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। পবিত্র সরকারের মতো প্রাজ্ঞ এবং বয়স্ক অষ্টআশি বছর বয়সের একজন মানুষ উদাত্ত কণ্ঠে গাইতে গাইতে চলেছেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আমি বলবো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার বাংলা, বাংলাদেশ হয়েছে পরে, অন্য কিছু হতে পারে, যা খুশি হতে পারে, আমার বাংলা আমি তাকে ভালোবাসি, একশো বার বলবো, জোর গলায় বলবো। যদি কেউ মনে করেন আমার কণ্ঠকে অবদমিত করবেন, পারবেন না।
আমি আমি আপনার প্রশ্নের মাঝখানে বলছি, থামিয়ে দিয়ে বলছি, ভারত পশ্চিমবঙ্গে যদি নির্বিঘ্নে ভোট হয়, সন্ত্রাস মুক্ত পরিবেশে ভোট হয়, বিজেপি তৃণমূল ঝড়ের মুখে উড়ে চলে যাবে।
হুম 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 হুম।
হ্যাঁ, আপনি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি। এবং এই ওরা সন্ত্রাস যুক্ত ভোট করবেন, সন্ত্রাস মুক্ত ভোট নয়। সেই জন্য ওরা এই এসআইআর থেকে শুরু করে সর্বত্র দেখবেন একটা গুন্ডামির আবহ তৈরি করছে।
And as I've said multiple times, I take what I'm saying on this stage very seriously. I'm questioning the Election Commission. I'm con- questioning the democratic process in India. So I'm doing it with hundred percent proof. So we are pretty sure that a plan was put in motion to convert Congress's landslide victory into a loss. And the result was,
मैंने शुरू से ये कहा है कि भारतीय जनता पार्टी एक तरफा सरकार बना रही है। हमारे पास सारी व्यवस्थाएं हैं, आप चिंता मत करिए।
now please notice the smile on his face. And please notice the word Vyavastha. What exactly is the Vyavastha that the Chief Minister of Haryana is talking about? So now let's go to the proof. Who is this lady? How old is she? Which state does she come from? What's her name? Can anyone try? Where is she from? Try, try. Give me, give me some guesses. कहाँ की लगती हैं? Anybody? Goa? Maharashtra? North? Is she from Haryana? You sure? You're absolutely sure she's not from Haryana? Okay, but she votes twenty-two times in Haryana. And she votes in ten different booths in Haryana. And she's got multiple names. Seema, Sweetie, Saraswati, Rashmi, Vimla. Now what's interesting about this and why I'm opening with this slide. Go back, please. Why I'm opening with this slide is because this happens in ten booths.
That means that this is a centralized operation. That somebody fed this lady into the electoral list at a centralized level, not at the booth level.
After all, the conventional wisdom would tell you that I am far from the perfect candidate. I am young, despite my best efforts to grow older. I am Muslim. I am a democratic socialist. And most damning of all, I refuse to apologize for any of this.
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ট্রাম্প তিনি মেক আমেরিকা গ্রেট এগেন এই তত্ত্ব দিয়ে
হুম হুম
তিনি আমেরিকার মধ্যে একটা উগ্র জাতীয়তাবাদ এবং অভিবাসী মানে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে একটা জেহাদ তৈরি করেছেন।
হুম হুম
যদিও ভুলে গেছেন যে আমেরিকা আজকে আমেরিকা তৈরি হয়েছে কিন্তু ইমিগ্রেন্টদের বুদ্ধি, শ্রম এদের দ্বারা।
একেবারেই একেবারেই।
আর মামদানি হচ্ছেন সেই ইমিগ্রেন্ট অংশের একজন প্রতীক।
হুম মেলালেন তিনি মেলালেন। আমি রবীন্দ্রনাথে কেন ফিরলাম এবং কিভাবে নিউ ইয়র্ক এবং নন্দীগ্রামকে মিলিয়ে দিলেন রবীন্দ্রনাথ, সেটা Zohran Mamdani, শুভেন্দু অধিকারী, মমতা বন্দ্যোপাধ্যায়, ডোনাল্ড ট্রাম্প এই নামগুলো উচ্চারণ করলেই আপনি বুঝতে পারবেন। একদম আপনার পাড়ায় লোকাল ছোট্ট ছোট্ট দামাল ছেলে তৃণমূল বিজেপির এই শুভেন্দু অধিকারীর ক্যাডার যারা ছিলেন, এখন অবশ্য শুভেন্দু অধিকারী ফুল বদল করে শোভন চট্টোপাধ্যায় তৃণমূলে ফেরার পথে ফেরার পরে অনেকে বলছেন যে শুভেন্দু অধিকারীও ছোটো ফুলে ফিরবেন, মানে ঘাস ফুলে ফিরবেন। সে সময় বলবে কি হবে না হবে, সব কিছুই সম্ভব। There is an alternative. আমি কেন সে কথা বলছি আমি সে প্রসঙ্গে পরে আসছি। প্রথমে বলি যে আপনার পাড়ায় বলে না তৃণমূলের নেতারা যে এই আমাদেরকে ভোট না দিলে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, রাস্তার কাজ বন্ধ হয়ে যাবে, ড্রেন বন্ধ হয়ে যাবে, লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, রেশন বন্ধ হয়ে যাবে, একশো দিনের কাজ বন্ধ হয়ে যাবে। যদি একশো দিনের কাজ এমনিতেই নেই, তবুও বন্ধ হয়ে যাওয়ার হুমকি আছে। ঠিক একইভাবে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছিলেন নিউ ইয়র্কের উদ্দেশ্যে, নিউ ইয়র্কবাসীদের উদ্দেশ্যে, যে তার প্রার্থী কুর্টিস লিওয়া, তার সমর্থনে এসে তিনি বলেছিলেন যে যদি কোট আনকোট কমিউনিস্ট Zohran Mamdani কে ভোট দেওয়া হয়, জেতানো হয়, তাহলে কিন্তু ফেডারেল অনুদান বন্ধ হয়ে যাবে নিউ ইয়র্কের উদ্দেশ্যে। নিউ ইয়র্কবাসী যদিও চপেটাঘাত করেছেন, সাত পার্সেন্ট ভোট ভোট পেয়েছেন কুর্টিস লিওয়া এবং পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে সোশ্যাল ডেমোক্র্যাট, সোশ্যালিস্ট ডেমোক্রেটিক বলে নিজেকে দাবি করা Zohran Mamdani অত্যন্ত একাডেমিক্যালি একটি ইনফ্লুয়েন্সিয়াল পরিবারের সন্তান মীরা নায়ার এবং মাহমুদ মামদানি ভারতীয় বংশোদ্ভূত মামদানি জিতেছেন। এখন দুই বোনের গল্প আপনাদেরকে শোনাতে পারি, টিনা আর টিয়া। যদি আপনারা শুনতে চান পরে কোনো দিন প্রতিবেদন চাইবেন, আমি অবশ্যই বলার চেষ্টা করব। মার্গারেট থ্যাচার, অ্যাঞ্জেলা মার্কেল তারা যখন বলেছিলেন mark new market economy, free market economy সম্পর্কে, উদার অর্থনীতি সম্পর্কে বলতে গিয়ে there is no alternative, অর্থাৎ যার অ্যাক্রোনিম করলে দাঁড়ায় টিনা, টিআইএনএ টিনা, এবং টনি বেন এবং আরও অনেক লেবার পার্টির সদস্য বা বামপন্থায় বিশ্বাসী রাজনীতিবিদ তারা বলেছিলেন there is alternative, there is an alternative. Acronym হলো টিয়া। টিনা এবং টিয়া এই দুই বোনের গল্প আপনাদেরকে পরে কখনো অবশ্যই আপনারা যদি অবশ্যই শুনতে চান তাহলে বলবো, কমেন্ট করে জানাবেন। আজকে সেই কথা কেন বলছি, কারণ সোশ্যাল ডেমোক্র্যাট Zohran Mamdani তার যে প্রতিশ্রুতিগুলো ছিল, তার যে ইশতেহার ছিল, সেখানে কী কী বলা ছিল, প্রত্যেকটা কিন্তু খুব সঙ্গত অর্থনৈতিক দাবি দেওয়া। মন্দির বানিয়ে দেবেন, মসজিদ বানিয়ে দেবেন, গির্জা বানিয়ে দেবেন। যদিও তিনি গুজরাটি মুসলিম ফ্যামিলির ছেলে, কিন্তু একটিও ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে পারে এরকম কিন্তু কোনো প্রতিশ্রুতি, কোনো বক্তব্য তার ইশতেহারে ছিল না। তিনি কি বলেছেন, দু লক্ষ সাশ্রয়ী বাসস্থান তৈরি করবেন। সাশ্রয়ী যে বাসস্থানগুলো রয়েছে ভাড়া নিউ ইয়র্ক সিটিতে একটা অত্যন্ত সমস্যা, প্রবল সমস্যা সেখানকার অধিবাসীদের বক্তব্য আপনাদের কাছে আগামী দিনে তুলে ধরার অবশ্যই চেষ্টা করব। সেই ভাড়া নিয়ন্ত্রণ করবেন, শিশুদের সার্বিক দায়িত্ব নেওয়ার কথা বলেছেন, বলেছেন টিউশন মুক্ত শিক্ষার কথা। প্রত্যেকটার সঙ্গে সাস্টেনেবল ডেভেলপমেন্ট জড়িত এবং অর্থনৈতিক দাবি দেওয়া এবং সাধারণ মানুষের কথা, সংখ্যাগরিষ্ঠ মানুষের কথা, মধ্যবিত্তের কথা, শ্রমিকের কথা, খেটে খাওয়া মানুষের কথা তিনি বলেছেন। এখন আমরা সে কথায় কতটা ইনফ্লুয়েন্সড হব জানি না, কিন্তু নিউ ইয়র্ক হয়েছে পৃথিবীর একদম সাংস্কৃতিক রাজধানী যদি বলা হয় তাহলে সেটা হচ্ছে নিউ ইয়র্ক। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ডোনাল্ড ট্রাম্প যে মুহূর্তে দাবি করছেন যে মেক আমেরিকা গ্রেট এগেইন, এবং তার বক্তব্যের সঙ্গে কেউ কেউ হিটলারের ছায়া খুঁজে পেলেও পেতে পারেন যে উগ্র জাতীয়তাবাদ, সেই জায়গায় দাঁড়িয়ে আবার কি একটা দ্বিমেরু বিশ্ব গঠিত হচ্ছে? আমেরিকার চোখে চোখ রাখার মতো শক্তি কি আমেরিকার ভেতর থেকেই উঠে আসছে? সেটা সময় বলবে। এবং আরেকটি কথা, আজকের প্রতিবেদন আমি একদম আর বেশি কথা বলবো না, Bikashranjan Bhattacharya এর বক্তব্য আপনারা শুনবেন। তাকে নিউ ইয়র্কের বাসিন্দা, তার ব্যক্তিগত গুণগ্রাহী, তাকে ফোন করে কি বলেছিলেন নিউ ইয়র্ক নির্বাচনের সম্পর্কে সে কথা অবশ্যই শুনবেন। এবং রাহুল গান্ধী আজকের সবথেকে সম্ভবত এই মুহূর্তে ট্রেন্ডিং, জোহরান মামদানির পাশাপাশি রাহুল গান্ধীও। বাইশটি ভোট, সুন্দরী ব্রাজিলিয়ান মডেল, এই সমস্ত বিষয়গুলো তো আছেই, কিন্তু এই অর্থের সংস্থান কোথা থেকে হচ্ছে? এবং আর একটা প্রশ্ন, গভীর প্রশ্ন কিন্তু আমার মনে অন্তত দেখা দিচ্ছে, আরও অনেকের মনেই দেখা দিচ্ছে। এসআইআর তো অত্যন্ত গভীর যে সংশোধনী, সেটা তো অবশ্যই খুব কাঙ্ক্ষিত বিষয়। কে চাইবে যে ভোটার লিস্টে আমি যে সরকারকে নির্বাচন করব সেই সঙ্গে সেই ভোটার লিস্টে একজনও ভুয়ো ভোটার, একজনও মৃত ভোটার, একজনও স্থানান্তরিত ভোটারের নাম থাকবে? তাহলে সেই প্রক্রিয়া শুরু করার জন্য ভোটের আগের সময়টাকে কেন বেছে নেওয়া হলো? আরও বেশি সময় ধরে, আরও অথেন্টিকভাবে কাজটা করার জন্য, আরও বিশ্বাসযোগ্যভাবে কাজটা করার জন্য কেন বেশি সময় ধরে এর আগে বা এর পরে করা হলো না? এই প্রশ্ন কিন্তু উঠে আসছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, ইনএভিটেবল, আন্তর্জাতিকভাবে স্বীকৃত নেত্রী, কেন এই কথা বলছি? এই উত্তর আপনি পাবেন যে এসআইআরের কাজ, এসআইআর সম্পর্কে তিনি একদম অত্যন্ত গরম গরম সন্ধ্যাবেলা খাওয়ার মতো তেলে ভাজা মুড়ি খাওয়ার মতো গরম গরম কথা, চপ শিল্পের চপ খাওয়ার মতো গরম গরম কথা তিনি বলেছেন, করতে দেবেন না ইত্যাদি, এটা ওটা, আমি খুব বিস্তারিত যাব না। কিন্তু আদালতে যেখান থেকে বিষয়টার ওপর স্থগিতাদেশ আনা যায় বা কিছু পরিবর্তন করা যায়, সেখানে তার কি ভূমিকা, এই নিয়েও আমার প্রশ্ন ছিল Bikashranjan Bhattacharya এর কাছে। এবং আপনাদেরকে শেষে একটা কথা জানিয়ে রাখি, আগামী দু একদিনের মধ্যেই আপনারা প্রতিবেদন অবশ্যই পাবেন। আমি আগে বলছিলাম না, জোহরান মামদানির ইশতেহারের মধ্যে বাসস্থানের কথা, আবাসের কথা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে ছিল। আবাস এ রাজ্যে কিন্তু কেলেঙ্কারির প্রাণকেন্দ্রে আসতে চলেছে। কেন এই কথা বলছি? দিন দুয়েক ধৈর্য ধরুন। Bikashranjan Bhattacharya কী বললেন আপনাদের জন্য রইল।
স্যার, তিনটি প্রশ্ন আপনাকে খুব নির্দিষ্টভাবে করব। প্রথম প্রশ্ন অবশ্যই জোহরান মামদানিকে নিয়ে, কারণ আমেরিকার সব থেকে বড় শহর, পৃথিবীর প্রাণকেন্দ্র বলা যায় সংস্কৃতিগতভাবে New York City. New York সিটির মেয়র নির্বাচিত হয়েছেন Zohran Mamdani, তাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। এবং রাহুল গান্ধীকে নিয়ে অবশ্যই প্রশ্ন থাকবে। এবং শেষ প্রশ্ন, যিনি সব থেকে ইনএভিটেবল সম্ভবত বিশ্ব রাজনীতিতেও, তার নাম হচ্ছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কোনো তুলনা নেই, তার তুলনা তিনি নিজেই। প্রথম প্রশ্ন স্যার, ট্রাম্প একদম আমাদের দেশের কায়দায়, এমন পঞ্চায়েতে যেমন দেখা যায় তৃণমূলের নেতারা বলেন বলে অভিযোগ, যে যদি আমাদেরকে না জেতাও তাহলে কিন্তু অর্থ বরাদ্দ বন্ধ হয়ে যাবে, রাস্তা হবে না, একশো দিনের কাজ হবে না, সেটা যদি এমনিতেই হয় না, আর লক্ষ্মীর ভান্ডার হবে না, ঠিক সেইভাবে ট্রাম্প বলেছিলেন যে ফেডারেল বরাদ্দ বন্ধ হয়ে যাবে যদি কমিউনিস্ট কোট আনকোট মামদানিকে আপনারা জেতান নিউ ইয়র্কবাসীকে। সেই চোখ রাঙানিকে উপেক্ষা করে আহ জিতলেন মামদানি এবং পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়ে, কি বলবেন স্যার?
দেখুন, গোটা পৃথিবীতে এখন দক্ষিণপন্থী রাজনীতির একটা সংকট দেখা দিয়েছে, যার ফলে দেখবেন মোদি, ট্রাম্প, মমতা এই জাতীয় নেতাদের উত্থান এবং সেই উত্থানের মধ্য দিয়ে এই রাজনীতির কদর্য রূপটা প্রকাশিত হচ্ছে। মামদানি মোটেই কমিউনিস্ট নন।
হুম হুম।
মামদানি একজন তরুণ বামপন্থী আদর্শে প্রাণিত মানুষ, যিনি মনে করেন যে মানবাধিকার রক্ষা করতে হবে, প্যালেস্টাইনে ইসরায়েলের আক্রমণ বন্ধ করতে হবে, গাজায় নির্বিচারে শিশু হত্যা হচ্ছে সেসব বন্ধ করতে হবে এবং প্রান্তিক মানুষের যে সুযোগ সুবিধে সেটাকে রক্ষা করতে হবে।
হুম হুম। হুম হুম।
তার যে দল, যে দলের তিনি সদস্য, সেই দলেরও এক অংশ তার বিরোধিতা করছেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
হুম হুম।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ট্রাম্প তিনি মেক আমেরিকা গ্রেট এগেন এই তত্ত্ব দিয়ে
হুম হুম।
তিনি আমেরিকার মধ্যে একটা উগ্র জাতীয়তাবাদ এবং অভিবাসী মানে ইমিগ্রেন্টদের বিরুদ্ধে একটা জেহাদ তৈরি করেছেন।
হুম হুম।
যদিও ভুলে গেছেন যে আমেরিকা আজকে আমেরিকা তৈরি হয়েছে কিন্তু ইমিগ্রেন্টদের বুদ্ধি, শ্রম এদের দ্বারা।
একেবারেই। একেবারেই।
আর মামদানি হচ্ছেন সেই ইমিগ্রেন্ট অংশের একজন প্রতীক।
হুম হুম।
তার বাবা মা দুজনেই ভারতীয় বংশোদ্ভূত এবং দুজনেই খুব বৌদ্ধিক জগতে পরিচিত মানুষ।
একেবারেই।
তাদের ছেলে মামদানি তিনি মূলত মানবাধিকার রক্ষার দাবি নিয়ে ধনিক গোষ্ঠীর একাধিপত্যের বিরুদ্ধে আওয়াজ তুলে নিউ ইয়র্কে জিতলেন। এবং আমি আপনাকে কথা বলে বলি যে দুদিন আগেই আমাকে একজন নিউ ইয়র্কবাসী আর এস এস এর একজন প্রচারক, আমি লিখেছি ফেসবুকে, হ্যাঁ, এক প্রচারক ফোন করেছিলেন।
আপনি ফেসবুকে লিখেছেন স্যার, একটু ডিটেলে বলুন। হুম।
তিনি ব্যক্তিগতভাবে বলেন যে আমাকে তিনি খুব ভালোবাসেন, পছন্দ করেন ইত্যাদি ইত্যাদি। তিনি ফোন করে বললেন যে আমরা অনেক চেষ্টা করছি মামদানিকে হারাবার, আমরা তো জানেন কমিউনিস্টদের বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে, কিন্তু জানি না মামদানিকে হারাতে পারবো কিনা।
হুম হুম।
সুতরাং এই মোদী প্রেমী ভারত বংশোদ্ভূত যে সমস্ত ভারতীয়রা ওখানে আছেন তাদের একটা বিরাট অংশ, তারাও আপ্রাণ চেষ্টা করেছিলেন মামদানিকে পরাজিত করবার জন্য, কিন্তু নিউ ইয়র্কে শ্রমিক শ্রেণীর একটা বিরাট অস্তিত্ব আছে,
একেবারেই স্যার।
সাধারণ দরিদ্র মানুষের অনেক বড় একটা ক্ষমতা আছে, কালো চামড়ার লোকেদের ব্যাপক অধিবাসী আছে। এই সামগ্রিক দিক থেকে মামদানির জয়টা উগ্র দক্ষিণপন্থার বিরুদ্ধে একটা ইতিবাচক জয় বলে আমি মনে করি।
স্যার, মামদানির একটি কথা, মামদানিকে নিয়ে আমার আরেকটি কথা আপনার কথার প্রেক্ষিতেই বলতেই হচ্ছে, আমি শুনছিলাম স্যার, মামদানি বলছেন টার্ন the volume up, একদম জোরের সঙ্গে ট্রাম্পের উদ্দেশ্যে, একদম চোখে চোখ রেখে বলা যায়, এবং বললেন যে আমি মুসলিম এবং আমি সোশ্যালিস্ট, আমি ডেমোক্র্যাট এবং এগুলোর কোনোটার জন্যই আমি দুঃখিত নই। একদম তাহলে কি বলা যায় নিউ ইয়র্ক থেকে, এবং আপনি ট্রাম্পের যে সমস্ত কথা প্রবণতার কথা বলছিলেন, ফ্যাসিজমের সঙ্গে তার একদম সরাসরি যোগ রয়েছে, মেক আমেরিকা গ্রেট এগেন, তাহলে কি বলা যায় যে আবার নতুন করে একটা দ্বিমেরু বিশ্ব গঠিত হতে চলেছে এক মেরু থেকে?
হুম হুম বটেই তো, মানুষ তারা এই বিভাজনের রাজনীতি এবং ধ্বংসের রাজনীতির জঘন্য পরিণতি দেখেছেন গাজার বুকে।
হুম হুম
হাজারে হাজার শিশু, নারী, ক্ষুধার্ত মানুষকে যারা নির্বিচারে হত্যা করতে পারেন চোখের পলক না ফেলে, তারা যে মানবতা বিরোধী এটা কিন্তু অধিকাংশ মানুষ বুঝতে শুরু করছেন।
হুম হুম
যার ফলেই দেখবেন চারিদিকে কিন্তু একটা আবার আমি বলি আহ বামপন্থী মুখী প্রবণতা মাথাচাড়া দিচ্ছে।
হুম হুম
লক্ষ্য করে দেখবেন যে মাঝখান থেকে আমেরিকা হঠাৎ ভেনেজুয়েলাকে আক্রমণ করবো, উদ্দেশ্য ভেনেজুয়েলা তেলের ভান্ডার আর কিছু না।
একেবারেই।
সেক্ষেত্রে ভেনেজুয়েলার প্রায় প্রতিটি মানুষ তারা আহ, রুখে দাঁড়িয়েছেন। এইটা একটা ইতিবাচক দিক। যদিও সেই সরকারকে, মাদুরো সরকারকে ফেলে দেওয়ার জন্য যিনি লড়াই করে ট্রাম্পকে আহ্বান করছেন তাকে পিস দেওয়া হয়েছে, নোবেল পিস, কিন্তু তাতেও কিন্তু সেই অঞ্চলের মানুষ আদৌ বিচলিত বোধ করেননি।
হুম হুম
তারা বলছেন একবার আমেরিকা যদি যুদ্ধ শুরু করে আপনাদের শিখিয়ে দেবো, দ্বিতীয় ভিয়েতনাম করে দেবো।
স্যার, রাহুল গান্ধীর প্রসঙ্গে আসি। তার অভিযোগ বাইশটি ভোট একজন ব্রাজিলিয়ান মডেল। আমার প্রশ্নটা হচ্ছে, ব্রাজিলিয়ান মডেল, তার অভিযোগ যদি সত্যি হয়ে থাকে, কোথাও সুইটি কোথাও সরস্বতী, আমি নামে যাচ্ছি না, একজন ব্রাজিলিয়ান মডেলকে এখানে হায়ার করার জন্য, একজন বিদেশি মানুষকে এবং অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত মানুষকে যদি হায়ার করা হয় জাল ভোট দেওয়ার জন্য, তিনি আরও দাবি করেছেন, মানুষ জানেন, মানুষের জানার জন্য আমি আরেকবার বলছি স্যার, যে বারো লক্ষ ভোটার, বারো বারো শতাংশ ভোটার জাল হরিয়ানার ভোটার লিস্টে পঁচিশ লক্ষের বেশি সংখ্যাটা। এটা যদি হয়ে থাকে স্যার সত্যি এই অভিযোগ, তাহলে এই বিপুল পরিমাণ অর্থের যোগান কোথা থেকে পাওয়া যাচ্ছে? সেটা কি কোনোভাবে ইলেকট্রাল বন্ডের টাকা? এবং তার সঙ্গে কিন্তু জড়িয়ে আছে একদম আমাদের দৈনন্দিন জীবনের প্রশ্ন, কারণ ব্যক্তিগতভাবে অনেক মানুষকে আমি চিনি যারা দিনে দুটো ওষুধ খেতে হয় একটা খান বা অল্টারনেট ডেতে খান। মানে এই বিজেপির জেতার যে প্রবণতা, জয়ের যে প্রবণতা, তার জন্য কি সরাসরি আমরাও এফেক্টেড হচ্ছি স্যার?
দেখুন, সাম্প্রতিককালে রাজনৈতিক ইতিহাসে রাহুল গান্ধীর যে একটা র্যাশনাল চিন্তা, তার অনেক, এবং তিনি যেভাবে যুক্তি এবং তথ্য নির্ভর কথা বলছেন, যেভাবে আক্রমণ করছেন বিজেপিকে তাত্ত্বিকভাবে, বিজেপির পক্ষ থেকে তাকে সামাল দেওয়ার কোনো সাধ্য নেই।
হুম হুম ইয়েস স্যার, ঠিক।
যদিও এই সমস্ত পোষিত যে মাধ্যম, যে মাধ্যমগুলো মোটামুটি আদানি আম্বানির টাকায় চলে, তারা ওকে পাপু টাপ্পু বলে অনেক বেশি খেলো করবার চেষ্টা করেছেন।
হুম হুম
কিন্তু আজকে রাহুল গান্ধী প্রমাণ করে দিয়েছেন যে ওই সমস্ত প্রিন্সিপাল মিডিয়া বা মেইন স্ট্রিম মিডিয়া তারাই খেলো হয়ে গেছেন।
একদম স্যার।
তিনি পরপর দুটো বা তিনটে সাংবাদিক সম্মেলন করে নির্বাচনের যে প্রহসনটা সামনে এনেছেন, এটা আমার নিজের বিশ্লেষণ হচ্ছে যে আমরা যে পলিটিক্যাল জাস্টিসটা পেয়েছিলাম সাতচল্লিশের পনেরোই আগস্ট, সেই পলিটিক্যাল জাস্টিসটাকেও কিন্তু কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে।
হুম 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 হুম
পলিটিক্যাল জাস্টিসের প্রাথমিক পার্ট ছিল যে একটা মানুষের একটা ভোট এবং তার একই মূল্য, one man one vote one value.
ঠিক স্যার।
এটার পরেই আম্বেদকর বলেছিলেন যে we are entering into new era of political justice.
হুম হুম
এখন সেটাকেই ভেঙে দেওয়ার চেষ্টা হচ্ছে। এবং এই যে এসআইআর এসআইআর করে মাতিয়ে তোলা হলো একেবারে পকেটের নির্বাচন কমিশনারকে দিয়ে, সেটাই কিন্তু তোলা হয়েছিল যে ওরা যে এইভাবে ভোটার লিস্টকে ম্যানিপুলেট করছে, বিদেশি লোকদের ভোটার করছে, সেই তত্ত্বটাকে কিন্তু আড়াল করার জন্য। আজকে রাহুল গান্ধী যেটা বলেছেন সেটা হচ্ছে একজন ব্রাজিলিয়ান মডেলকে তুমি ভোটার লিস্টে রেখে তাকে দিয়ে কতবার ভোট করিয়েছো,
তাকে শনাক্ত করা গিয়েছে।
তাহলে শনাক্ত করেছেন তিনি অনেক বৈজ্ঞানিক কৌশল প্রয়োগ করে।
হুম হুম
এবং এর বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া আমি অন্ততপক্ষে দেখিনি, আপনারা সাংবাদিক দেখে থাকলে বলবেন, পাওয়া যায়নি।
পাওয়া যায়নি স্যার, পাওয়া যায়নি।
তার মানে তার অভিযোগটা এতটাই সত্য, মাটির ওপর দৃঢ় ভিত্তি আছে যে নির্বাচন প্রক্রিয়া থেকে বাতিল করবার জন্য এই বিদেশিদের ব্যবহার করছেন বিজেপি, অমিত শাহ, মোদি। কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য মোদি বলছেন একশো কুড়ি কোটি ভারতবাসীর দেশ, সেই দেশের সম্পদ নাকি বিদেশিরা খেয়ে নিচ্ছে।
হুম হুম
তাহলে কি সেই দেশের সম্পদ তিনি এই ব্রাজিলিয়ানদের খাওয়ালেন?
হুম হুম
যে চোর চুরি করে সে সবার আগে কিন্তু চোর চোর বলে চিৎকার করে।
ঠিক ঠিক স্যার, ঠিক।
এবং এই মোদি এবং অমিত শাহ, মমতা, এদের এই অনুপ্রবেশের তত্ত্ব আমার প্রথম দিন থেকে মনে হয়েছে যে এরা নিজেরা আসলে অনুপ্রবেশ জাতীয় কুকর্ম দিয়ে নিজেদের পুষ্ট করেছেন, এখন ধরা পড়ে যাবেন, তাই এত চোর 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 চিৎকার।
স্যার, এখানে আমার একদম এই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করবো না, এ তো হতেই পারে না, তিনি রাগও করতে পারেন। প্রশ্নটা হচ্ছে যেটা, যে উনি বললেন যে সাতাশি সালে তো জন্ম, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার ভাইপো বলা হয়, তার ভাইপোর জন্ম, তো সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার দুই সালকে কেন বেস ইয়ার করা হচ্ছে? মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম পরিষ্কার, আমি সচেতনভাবে শব্দটা ব্যবহার করছি, খবর রেখেই বলছি, দ্বিচারিতা, রাস্তায় একরকম, মানুষের মধ্যে একরকম, আদালতে আরেক রকমের। মমতা বন্দ্যোপাধ্যায় কি দু হাজার দুই সালকে বেস ইয়ার করার বিরুদ্ধে কোনো ধরনের কোনো আইনি পদক্ষেপ নিচ্ছেন না এসআইআর কে মেনে নিচ্ছেন?
তিনি তো এসআইআর মেনে নিয়েছেন, শুধু না, এসআইআর কার্য করার জন্য তিনি সমস্ত পদক্ষেপ নিয়েছেন।
হুম
এবং এসআইআর যাতে ঠিকমতো কার্যকর না হয়, মানে ঠিকমতো ভোটার লিস্ট তৈরি না হয়, সেই জন্য তিনি বিএলওদের সঙ্গে ওর গুন্ডা বাহিনী পাঠিয়ে দিচ্ছেন।
হুম হুম অনেক জায়গায় অভিযোগ।
হ্যাঁ, অতএব তিনি জানেন, তার কারণ ধরুন এই যে ভারতবর্ষের বুকে অনুপ্রবেশের তত্ত্বটা, এটা কিন্তু দু হাজার তিন সালে মমতা তুলেছিলেন।
হুম
এবং দু হাজার তিন সালে তিনি যদি অনুপ্রবেশের তত্ত্ব তুলে থাকেন, দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ উনি কিন্তু তিনজন অনুপ্রবেশকারীকে খুঁজে বার করেননি বা চিহ্নিত করেননি। তার মানে তিনি পরিকল্পিতভাবে একটা কাল্পনিক তত্ত্ব খাড়া করেছিলেন ভারতবর্ষের গণতান্ত্রিক প্রক্রিয়াকে বিব্রত করার জন্য, এবং আজকে সেটাকে ধরেই বিজেপি, অমিত শাহ, মোদী কিন্তু লাফাচ্ছেন। সুতরাং আপনারা আদৌ বিস্মিত হবেন না, এই যে নাটক করছেন উনি, সেটা হচ্ছে এসআইআরটা কার্যকর করার প্রক্রিয়াও চালাচ্ছেন এবং আমি বিরোধিতা করছি বলে নাটকটাও করছেন, আর কিছুই না।
স্যার, আমার সেই জায়গায় দাঁড়িয়ে একেবারে শেষ প্রশ্ন, এসআইআর অবশ্যই গুরুত্বপূর্ণ, কোনো সুস্থ স্বাভাবিক এবং যুক্তিশীল মানুষ চাইতে পারেন না যে নির্বাচক তালিকায় কোনো ভুয়ো ভোটার থাক, কোনো মৃত ভোটারের নাম থাক। অনেকে মজা করে বলেন যে আমার মৃত দাদু ঠাকুমা এসেছিলেন, আমার দেখা হলো না, মজা করে বলেন, কিন্তু সিরিয়াস সিরিয়াস নোট, এটা কোনো মানুষ চাইতে পারে না দু জায়গায় এক ভোটারের নাম থাক। কিন্তু প্রশ্নটা হচ্ছে, হঠাৎ করে বিহারেও দেখা গেল, পশ্চিমবঙ্গেও দেখা গেল, ভোটের ঠিক আগে কেন স্যার? কেন আরো বেশি সময় নিয়ে আরো অথেন্টিক্যালি নয়?
শুনুন, ভোটের আগে করা হয়েছে, বিজেপি যখন দেখলেন যে বিহারে তাদের অবস্থা খারাপ,
হুম
তখন এই প্রান্তিক মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করানো পরিকল্পনা, এবং ওরা জানেন যে এই প্রান্তিক মানুষ বিজেপিকে ভোট দেয় না, বিহারে অন্তত পক্ষে।
হুম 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 হুম
সেই প্রান্তিক মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করো, এবং তা এমন আতঙ্ক তৈরি করো যে তাদের ভারতীয় হিসেবে অস্তিত্বটা প্রশ্নের মুখে উঠে যাবে, অতএব যদি রক্ষা করতে পারি আমি রক্ষা করতে পারবো, যেহেতু আমি শাসনে আছি। এইরকম একটা ভাবধারা তৈরির প্রচেষ্টা, আর কিছু না। বিহারে মানুষ লড়াই করেছেন, বিহারের সাংবাদিকরা মাঠে নেমে দেখিয়েছেন যে এসআইআরটা কত ভুয়ো, সুপ্রিম কোর্টে মামলা হয়েছে।
হুম
এই সব মিলিয়ে ওদের এই আতঙ্ক এবং ভয়টা বিহারে কাজ করাতে পারেনি, কিন্তু পাশাপাশি পশ্চিমবঙ্গে এই আতঙ্কটাকে তৈরি করছেন দুপক্ষই একসঙ্গে।
হুম
একদল আতঙ্ক তৈরি করছেন যে একই দিকে লাইন নিয়ে নাকি আত্মহত্যা হচ্ছে এসআইআর এর জন্য, এই একটা আতঙ্ক তৈরি করার প্রবণতা।
হুম হুম
আরেকটা হচ্ছে একজন বলছেন আমরা এক কোটি কত লক্ষ লোক তাদের খুঁজে পেয়েছি, তাদের বার করে দেবো।
হুম হুম হুম
এবং এই আতঙ্ক তৈরি করে ভাবছেন প্রান্তিক মানুষ, অনেক মানুষ ভয় পাচ্ছেন, প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তাদের মধ্যে আতঙ্ক তৈরি করলে তারা শেষ পর্যন্ত বলবে ঠিক আছে বাবা, বাঁচতে হলে মমতাকে ভোট দিই কিংবা বিজেপিকে ভোট দিই।
একেবারেই আবার বাইনারি।
এইটাই হচ্ছে কৌশল, আর কিচ্ছু না।
স্যার আমার একেবারে শেষ প্রশ্ন আপনার মুখ থেকে শুনতে চাই, আমি আর কোনো এন্ডিং নোট রাখবো না, আপনার মুখ থেকে শুনতে চাই। পশ্চিমবাংলাকে আবার আপনার রাজ্যকে স্যার বলা হয় যে নবজাগরণের পীঠস্থান, সাংস্কৃতিকভাবে সব থেকে অগ্রসর জাতি হিসেবে বাঙালি একটা অবশ্যই শ্লাঘা বোধ করে, আত্মশ্লাঘা অনুভব করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মামদানির জয়, আজকে রাহুল গান্ধীর এই অত্যন্ত যুক্তিবাদী একটি ভিডিও, স্মার্ট একটি প্রেজেন্টেশন।
দেখুন, আমি আমি আপনার প্রশ্নের মাঝখানে বলছি, থামিয়ে দিয়ে বলছি, ভারত পশ্চিমবঙ্গে যদি নির্বিঘ্নে ভোট হয়, সন্ত্রাস মুক্ত পরিবেশে ভোট হয়, বিজেপি তৃণমূল ঝড়ের মুখে উড়ে চলে যাবে।
হুম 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 হুম
আপনি আপনাকে আগেও বলেছি, এখনো বলছি। এবং এই ওরা সন্ত্রাস যুক্ত ভোট করবেন, সন্ত্রাস মুক্ত ভোট নয়। সেই জন্য ওরা এই এসআইআর থেকে শুরু করে সর্বত্র দেখবেন একটা গুন্ডামির আবহ তৈরি করছে।
আপনি বিশ্বাস করেন স্যার ঝড়ের মুখে তৃণমূল বিজেপি উড়ে চলে যাবে?
উড়ে চলে যাবে যদি শান্তিপূর্ণ ভোট হয়। মানুষ যদি নির্বিঘ্নে ভোট বাক্সে গিয়ে ভোট দিতে পারে, ঝড়ের মুখে উড়ে যাবে।
ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।